সম্মানিত ভিউয়ার্স, হ্যাপি নিউ ইয়ার সকলকে। তো সত্যি কথা, হ্যাপি নিউ ইয়ারের রাতেও আমার খামারে কাজ করতে হচ্ছে, তো সেজন্যে আসলে হ্যাপি নিউ ইয়ারের যে আনন্দটা আনন্দটা ঠিক মতো উপভোগ করতে পারতেছি না, তো খামারে কাজ করতে হচ্ছে। টাইগার মুরগির বাচ্চাগুলা বোর্ডিং করতেছি, মানে বোর্ডিং সময় চলছে আর কি। তো গতকালকে মুরগির বাচ্চাগুলা নিয়েছিলাম, তো এখন বোর্ডিং চলছে, সেজন্য এই মুরগিগুলাকে যত্ন নিচ্ছি আর কি, পানি টানি পরিষ্কার করে দিচ্ছি। এবং মুরগিগুলা দেখেন শীতে কিন্তু জড়ো হয়ে আছে, তো সেগুলাকে একটু লাড়াচাড়া দিতে হয়। তো বেশি কিছু বলবো না, আপনাদেরকে বিরক্ত করব না। তো সবাই ভালো থাকবেন, আবারও হ্যাপি নিউ ইয়ার।